আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি কি এমন কোনো আমলের খোঁজ করছেন যা আপনার রিজিক বাড়াবে, দারিদ্র্য দূর করবে এবং আপনাকে কোটিপতির পথে নিয়ে যাবে, টাকাওয়ালা বানাবে? রাত্র ১২টার পর যদি আপনি আল্লাহর এই তিনটি নাম বিশ্বাস সহকারে পড়ে ফেলেন, আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে এমন রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই কথাটা শুধু কথার কথা নয়, প্রমাণ রয়েছে হাদিসের আলোকে। আসুন জেনে নেই। রাত হচ্ছে দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে চায় কিছু যা তার মনে চায় আমি তাকে দিয়ে দিব। এই সময় আপনি যদি আল্লাহর নির্দিষ্ট কিছু নাম দ্বারা তাকে ডাকেন, আপনার রিজিকের দ্বার খুলে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমলটি করার নিয়ম: রাত্র ১২টার পর অজু করে ২ রাকাত নফল নামাজ পড়ুন, দুরূদ শরীফ পাঠ করুন, ইস্তিগফার পড়ুন। যারা দুরূদ পড়তে না পারেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। ইস্তিগফার সম্পূর্ণ পড়তে না পারলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার করে পড়ে নিন। তারপর আপনাকে অবশ্যই অবশ্যই শুধু মুখে পড়লে হবে না, ঈমান, নিয়মিত নামাজ এবং হালাল পথে চেষ্টা করতে হবে। আপনি যদি আল্লাহকে ডাকেন, তিনি আপনাকে নিরাশ করবেন না। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনি যদি বিশ্বাস রেখে এই আমল করেন, তাহলে শুধু কোটিপতি হবেন না, বরং অন্তরের শান্তিও পাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো ওই তিনটি নাম কি আসুন আমরা জেনে নেই। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা। প্রতিদিন এই নামটি পড়লে আল্লাহ নিজে রিজিকের দ্বার খুলে দিবেন। দ্বিতীয় নামটি ইয়া গনিয়ু, হে পরম ধনাঢ্য। এই নামটা আল্লাহ তার ধন সম্পদ থেকে বান্দাকে অভাবমুক্ত করেন। ইয়া ওয়াহ্হাবু, হে দানশীল। এই নামের বরকতে মানুষ এমন জায়গা থেকে রিজিক পায়, লাভবান হয়, যেইখানে সে কোনোদিন সে আশাও রাখেনি। তিনটি নাম একত্রে পড়ুন, ইয়া রাজ্জাকু, ইয়া গনিয়ু, ইয়া ওয়াহ্হাবু। প্রতিদিন এই তিনটি নাম 41 বার করে পাঠ করুন। শেষে দুটি হাত তুলুন, দোয়া করুন, হে আল্লাহ, তুমি রিজিক দাও তা সীমাহীন, তুমি আমাকে এমন রিজিক দাও যা হালাল, বরকতপূর্ণ এবং সকল অভাব দূর করে দেয়। বিশ্বাস এবং ধৈর্য নিয়ে মাত্র 21টা দিন অবিরাম এই আমল করুন, ইনশা আল্লাহ তাআলা পরিবর্তন আসবেই আসবেই আসবে। এই তাকিদ এবং বিশ্বাস নিয়ে আমল করুন। কমেন্টে এই তিনটি নাম লিখে ফেলুন, ইয়া রাজ্জাকু, ইয়া গনিয়ু, ইয়া ওয়াহাবু। তিনটি নাম একত্রে 41 বার পাঠ করবেন। কমেন্টে আমাকে লিখে দেখান কারা কারা আমল করতেছেন। আমরা দোয়া করব আল্লাহ যেন আপনার মনের আশা ভরসাগুলো কবুল করেন, আমিন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন আমলিয়াত, তদবির, মাসাইল, বিভিন্ন দোয়া দুরুদ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করা হয়, ভিডিও আপলোড করা হয়। আমাদের চ্যানেলে চোখ রাখুন, আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো সময় মতো আদায় করার তৌফিক দান করেন। আমিন, আমিন, আমিন।